চলচ্চিত্র উৎসবের প্রেস কনফারেন্সে আমরা আপনাদের বিস্তারিত জানাবো এবং আমরা আশা করব যে ফিল্ম ফেস্টিভ্যালে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং আপনাদের মাধ্যমে সিনেমা প্রেমী মানুষের কাছে আরও বেশি করে যাতে আমরা পৌঁছে যেতে পারি এবং সবাই যাতে এই ফিল্ম ফেস্টিভ্যালকে আরও সুন্দর, আরও ঐতিহ্যময় করে তুলতে পারি, সেই প্রয়াসই হচ্ছে মূল লক্ষ্য। এবার আমাদের ফেস্টিভ্যাল একশো one twenty seven feature film and forty eight short and documentary films shortlisted from two thousand four hundred fifty-nine two four five nine films from seventy-two countries. Total one seventy-five films have been selected from forty-one countries, including India. eighty-one foreign films from twenty-nine countries. Number of films one seventy-five, number of shows two ninety, two ninety, total number of feature films one twenty-seven, total number of short and documentary films forty-eight, number of venues twenty, categories sixteen, number of countries participated forty-one, competition session feature films forty-two, short and documentary films thirty, contemporary films forty-one foreign films from twenty-nine countries. এবার আমরা প্রচুর আমাদের কাছে এন্ট্রি এসছে, তার মধ্যে আমাদের জুরিরা যেগুলোকে সিদ্ধান্ত নিয়েছেন আমি আপনাদের কাছে জানালাম। এবার আমাদের ইনগ্রেশন ফিল্ম হচ্ছে, যেহেতু তপন সিনহার শতবর্ষ, তাই তাকে ডেডিকেট করে আমাদের এবারের উদ্বোধনী ফিল্ম হচ্ছে গল্প হলেও সত্যি, ডাইরেক্টেড বাই তপন সিনহা। অভিনয় করেছেন রবি ঘোষ, ভানু বন্দ্যোপাধ্যায়, ছায়া দেবী, চিন্ময় রয় অ্যান্ড আদার্স। এটা শুরু হবে ধনধান্য স্টেডিয়ামে বিকেল সাড়ে পাঁচটায়। এছাড়াও আমাদের সিনে আড্ডা এবার হবে প্রত্যেক দিন ফিফথ ডিসেম্বর থেকে টেন্থ ডিসেম্বর আমাদের একতলা মঞ্চে, একতলা মুক্ত মঞ্চে, এবং প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে আমাদের এই সিনে আড্ডা চলবে। আমি সবাইকে অনুরোধ, আবারও অনুরোধ করব, আমাদের যারা সকলে রয়েছেন সবাই বিস্তারিত তথ্য আপনাদের কাছ থেকে দেবেন, আপনাদের কাছে দেবেন। আপনারা সবাই অংশগ্রহণ করুন এবং সিনেমাপ্রেমী মানুষের কাছে খবরগুলোকে পৌঁছে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।